বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় নিরাপত্তা এবং জনশৃঙ্খলা নিয়ে উদ্বেগ প্রকাশ করে দণ্ডপ্রাপ্ত এবং পলাতক পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেওয়া বিবৃতি প্রকাশ করা থেকে বিরত থাকার জন্য সমস্ত মুদ্রিত, ইলেকট্রনিক এবং অনলাইন সংবাদ মাধ্যমকে সতর্ক করেছে। জাতীয় সাইবার নিরাপত্তা সংস্থা এনসিএসএ সোমবার 17ই নভেম্বর 2025 জারি করা এক প্রেস বিজ্ঞপ্তিতে দাবি করেছে যে শেখ হাসিনার বক্তব্যে সহিংসতা, বিশৃঙ্খলা এবং অপরাধমূলক কার্যকলাপ উস্কে দেওয়ার এবং সামাজিক সম্প্রীতি বিনষ্ট করার নির্দেশ বা আহ্বান থাকতে পারে। ডেইলি স্টার পত্রিকা জানিয়েছে, আমরা জাতীয় নিরাপত্তার স্বার্থের দায়িত্বশীলভাবে কাজ করার জন্য গণমাধ্যমকে আহ্বান জানাচ্ছি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সংস্থাটি বলেছে যে তারা গভীরভাবে উদ্বিগ্ন যে কিছু গণমাধ্যমকে সংস্থা দণ্ডপ্রাপ্ত এবং পলাতক শেখ হাসিনার বক্তব্য সম্প্রসার এবং প্রকাশ করেছে। দণ্ডিত এবং পলাতক উভয় ব্যক্তির বিবৃতি সম্প্রসার এবং প্রকাশ সাইবার নিরাপত্তা অধ্যাদেশের বিধান লঙ্ঘন করে উল্লেখ করে সংস্থাটি সতর্ক করে দিয়েছে যে কর্তৃপক্ষ জাতীয় অখণ্ডতা, নিরাপত্তা এবং জনশৃঙ্খলার জন্য হুমকি স্বরূপ জাতিগত বা ধর্মীয় ঘৃণা প্রচার করে অথবা সরাসরি সহিংসতা উস্কে দেওয়ার এমন বিষয়বস্তু অপসারণ বা ব্লক করার ক্ষমতাপ্রাপ্ত। এতে আরও বলা হয়েছে যে ঘৃণাত্মক বক্তব্য, জাতিগত উস্কানি বা সহিংসতার আহ্বান ছড়িয়ে দেওয়ার জন্য মিথ্যা পরিচয় ব্যবহার করা বা অবৈধ সিস্টেম অ্যাক্সেস করা একটি শাস্তিযোগ্য অপরাধ এবং এর জন্য 2 বছর পর্যন্ত কারাদণ্ড অথবা 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা বিধান রয়েছে। Bureau report, Rashtriya Prasar Bangla.